Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। এই যে দেখেন আমার পাশে যে বোনটা, এই বোনটা সুদূর আপনার এই যে মুন্সি মুন্সিগঞ্জ থেকে আমাদের এখানে আসছে। এই বোনটার শরীরের ভিতরে আমরা পনেরোটা জিন পেয়েছি, আর এই জিনগুলো চালান জিন। এই জিনগুলো ওনাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। ওনার পেটে থাকে, সে জ্বালা পোড়া করে, মাথা ব্যথা করে, মাথা ঝিমঝিম করে, ঠিকমতো ঘুমাতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, অসুস্থ বানিয়ে ফেলছে। এখন ওই জিনগুলো আমরা ধরে এনেছি। আমরা এখন ওদের সাথে কথা বলবো, ওরা কত কতদিন যাবৎ আছে এবং কি কি ক্ষতি করছে। এ বাবা, তোমার নাম কি বলো? নাম বলো তোমার।
ওস্তাদ পাশে গেছে,
এই সামনে আসো। এই তোমাদের মধ্যে সর্দারকে সামনে আসো।
সর্দারকে পাঠাবো, সর্দার সামনে যাও।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এই শরীরে আমরা পনেরোটা চালান জিন ধরে নিয়ে আসছি। এই সামনে আসো তুমি।
এসেছি।
নাম কি তোমার?
জীবন জালাল পাশে,
জালাল কই? জালালকে সামনে ডাকো।
এ জালাল সামনে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মুমিন জিন তুমি? হ্যাঁ, নাম কি তোমার?
জালাল।
জালাল। তুমি কতদিন যাবত ক্ষতি করতেছো এই বোনটার?
বাইশ বছর, বাইশ বছর,
কত বছর? আপনার সমস্যাটা কতদিন যাবত
আমার সমস্যা তো তিরিশ বছরই, কিন্তু ওই সময়তে এত বুঝতাম না, খালি ক্ষতি হইতো, সংসার ক্ষতি হইতো।
বোঝেন নাই? সমস্যা আপনার তিরিশ বছর, কিন্তু বুঝতে পারেন নাই।
হ্যাঁ তিরিশ বছর, কিন্তু এখন না, এখন যে পাঁচ বছর ধরে যে দিছে এগুলোকে পুরো বুঝতেছি।
বুঝতেছি।
জায়গা জায়গায় চিকিৎসা করতে।
এই জালাল, তুমি আছো বাইশ বছর, এর আগে আরো অন্য জিনের ক্ষতি করছে।
এটা আমরা জানি না।
তুমি আছো কত বছর?
বাইশ বছর।
কি ক্ষতি করছে ওনার?
ওনার উপরে অনেক সমস্যা, জ্বালা পোড়া, অস্থিরতা, ঘুমাইতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, সংসারে ঝগড়াঝাটি, তারপরে কেউ অসুস্থ ছাড়া কোনো সুস্থ লোক নেই, সবাইকে অসুস্থ করে ফেলেছে।
কি সমস্যা? আচ্ছা আচ্ছা, ওনার পেটে কি সমস্যা?
পেটের ভিতরে সব সময় আমগর ওই জায়গায় একবারে কুফুরি করে লাগিয়ে দিয়েছেন ওই জায়গায়।
আচ্ছা, এই বোন, এই যে সমস্যা কথাগুলো বললো, এগুলো এগুলো ঠিক আছে আপনার?
এরপরে আমার মেয়েও এগুলো ঠিকই আছে।
যেগুলো ও বলছে ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনার সংসারে একে পর এক সদস্য অসুস্থ হচ্ছে, ছেলে মেয়ে অসুস্থ, ছেলে মেয়েদের বিয়ে হয়েছে, আর বিয়ে বিয়ে হয়নি কয়জনার?
হ্যাঁ অসুস্থ, হ্যাঁ অসুস্থ সবাই। দুইটা বিয়ে হয়েছে, আর দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে। মেয়েটা বিয়ে আটকে রাখছে, বিয়েটা বেশি।
মেয়েটা বিয়ে বয়স কত মেয়েটার?
বত্রিশ।
এরকম।
তিরিশ বত্রিশ হয়েছে, বিয়ে হচ্ছে না, আটকে রাখছে, রাজি হয় না বিয়াতে।
বিয়া তো ওই রাজি হইতো না, আটকে রাখছে। হ্যাঁ, আর কণ্ঠ বানাই দিছে, তিনটা কণ্ঠ বানাইছে।
ও রাজি হয় না।
মেয়ে তিন কণ্ঠ কথা বলে, দেখেন ওনার মেয়েকে জাদু করছে আর তিন কণ্ঠে কথা বলে, আর ছেলের বিয়ে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না ছেলেরা বিয়া করছে দুইটাই।
দুই ছেলে বিয়ে করছে,
করছে।
হ্যাঁ,
বড় ছেলের একটু সমস্যা। সমস্যা
আচ্ছা আচ্ছা,
ওর সমস্যা করে দিছিল, বাড়ি বাড়ি করে
সব আপনি যেটা বললেন এটাই সঠিক, সবারই সমস্যা,
সবারই সমস্যা,
দিছিল, পাগল পাগল হয়ে গেছিল।
একটু কম আর বেশি।
প্রত্যেকটা সদস্যের সমস্যা,
হ্যাঁ,
হ্যাঁ, একটু কম বেশি
সবাই অসুস্থ, জ্বালা পড়া, অস্থিরতা, কারোর সাথে
সবাই অসুস্থ। হ্যাঁ,
কাজ কম না।
কারো মিল নাই,
না না না, কেউ কথা কেউ সহ্য করতাম না।
কেউ কথা সহ্য করতে পারে না, অশান্তি ঘরের ভিতরে।
না না না, হ্যাঁ অশান্তি।
এই জালাল, তুমি মুসলমান জিন হয়ে তুমি ক্ষতি করতেছো কেন বাবা?
আমগো কোনো দোষ নেই,
তাহলে দোষ কার?
দোষ কবিরাজ পাঠিয়ে দিছে।
কবিরাজ তোমার পাঠালো কিভাবে?
কবিরাজ অন্য রোগীর উপর থেকে আমগরে এনে উনি ওই কাজ করেছে, বশ করে লাগিয়ে দিয়েছে।
অন্য রোগী সাথে তোমরা ছিলা কেন?
হুম, ওই যে দূরেছি।
ধরছো কেন? এই তো অপরাধ তোমার। এটা অন্য রুগীরে তুমি ধরছো, তো ওই রুগী চিকিৎসা করতে গেছে কবিরাজের কাছে, কবিরাজ তোমার আটকাইয়া কুফুরি করে এই বোনটার শরীরে লাগাই দিছে। ঠিকই তো আছে, তুমি তো পাপি একজন, তুমি সন্ত্রাস, এখন তো পাপি, তুমি ধরছো কেন?
হুম, এখন তো পাপি।
ওই রুগীরে তুমি ধরছো, ওই রুগী চিকিৎসার জন্য গেছে, যার পরে কবিরাজ তোমার আটকাইয়া এই রুগী পিছনে লাগাই দিছে। এখন বলো তুমি কি দোষী না দোষী না?
এখন আমরা আমরা সমাধান চাই, আমরা চলে যাব।
কি সমাধান চাও? চলে গেলে কি রোগী সুস্থ হয়ে যাবে?
ওটা তো জানি না।
তাহলে যদি তোমরা আমাকে আশ্বাস দাও যে আমরা যে পনেরো জন আছি আমরা সবাই চলে যাব, তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দিব। এই রুগীদের বলতে হবে যে আমরা আর ক্ষতি করব না, তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দিব। এ কথা বলতে হবে তোমাদেরকে।
ঠিক আছে, সবাই রাজি আছো?
বলো
তোমরা চলে যাবে? হ্যাঁ, সবাই রাজি আছেন।
তোমরা যে ক্ষতি করবো না, আমরা গ্যারান্টি কি?
গ্যারান্টি আমরা আসবো না।
হ্যাঁ,
যে ওনার নামের উপরে যে বন্দি করে দিয়েছে ওগুলা কেটে দিতে হবে, তাছাড়া তো আমরা যেতে পারবো না।
আমি তোমাদের কথা বিশ্বাসী না। আমি দেখি আমার হুজুরা কি বলে। এই ইয়াসিন ভাই সামনে আসেন।
আসসালামু আলাইকুম। জি জি
আর হুজুর, ওদের কথা কি সত্য না মিথ্যা?
জি জি, ওরা তো একটু মুসলমান, তারপর ওনাকে বন্দি করে দিতে হবে, কোনো ছাড়া যাবে না।
আগে মারবো না, সারা যাবে না, বন্দি করতে হবে, আর মারারও দরকার নাই। আচ্ছা, নেক্সট টাইম যদি সমস্যা করে তাহলে মেরে ফেলবো।
জি জি
যেহেতু মুসলমান জিন দাবি করতেছে তাহলে মারার কোনো প্রয়োজন নাই। আপাতত সবগুলাকে আমাদের জেলখানাতে আটকে রাখেন, সবগুলো, হ্যাঁ সবগুলোকে আটকে রাখেন জেলখানায়, একটা পালাতে না পারে।
ঠিক, আটকে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলাকে জেলখানায় আটকে দেওয়া হলো।
জেলখানায় বন্দি করা যাবে।
হ্যাঁ যান, আটকে দেন। হুম দেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, যেহেতু ওরা মুসলমান জিন দাবি করছে, আর মুসলমান জিন, যেহেতু ওরা গুনাহগার, অবশ্যই কাফের জিন না, গুনাহগার যেহেতু ক্ষতি করছে মানুষের, তাই ওরা আমরা ওদেরকে আমরা প্রথমে মারলাম না, ওদেরকে আমরা প্রথমে কিছুদিনের জন্য আমরা আটকে রেখে দিলাম।
জি জি
যদি এই রুগীর নেক্সট টাইমে সমস্যা করে তাহলে আল্লাহ পাকের ইচ্ছা এক টাকাও ছাড় দেবো না, সবগুলাকে মেরে ফেলবো। আর যদি এগুলা কাফের জিন হয়তো তাহলে সবগুলোকে আমরা মেরে ফেলতাম, কাউকে ছাড় দিতাম না। যেহেতু মুমিন জিন মুসলমান জিন দাবি করতেছে, এই জন্য আমরা ছেড়ে দিলাম না, বন্দি করে রাখছি।
জি জি নাম ঠিকানা বলেন ইনশাল্লাহ।
এখন এই যে বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং ওনার ফ্যামিলির মধ্যে যারা সদস্য আছে সবাই কম বেশি অসুস্থ এই জাদুর কারণে এবং জিন্নাতের কারণে, আল্লাহ তাআলা যেন ওনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে সুস্থ করে দেয়। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।